বাংলাদেশের যে প্রান্তেই নিয়ে যান না কেন আপনি এভারেজে ছয় মণ দশ কেজি, দর্শক ছয় মণ দশ কেজি আপনার এভারেজে পাবেন ওজন।
জি।
এই মহিষগুলোর দামটা হাইট করে রাখতেছে, যেহেতু এক এক জায়গায় এক এক রকম এক একজন কথা বলে, সেক্ষেত্রে আপনারা যদি নিতে চান জিলানি ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা জিলানি ভাইয়ের খামারে আইসা দেখে শুনে মহিষ ক্রয় করতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। গরুর বাজার টোয়েন্টি ফোরের আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগতম। আজকে আমাদের অবস্থান রাজশাহী বিভাগ, চাঁপাইনবাবগঞ্জ জেলা, রামচন্দ্রপুর হাট, দুখুর মোড়, মূলত রানা এগ্রো ফার্মে আমরা অবস্থান করছি আজকে। তো এই এগ্রো ফার্মে ফার্মের কর্ণধার হচ্ছে আমাদের জিলানি ভাই, এবং জিলানি ভাইকে আপনারা সকলেই চিনেন। তিনি একজন রাজশাহী সিটি হাটের নিয়মিত গরুর ব্যবসায়ী। তো তার আজকে এগ্রো ফার্মে আমরা আসছি, বেশ কিছু গরু এবং মহিষ আছে, হাই পার্স হাই মানের কিছু মহিষ আছে, ওই মহিষগুলো আজকে আপনাদেরকে দেখাবো। তার আগে যে চার পিস এখানে গরু আছে, এই গরুগুলো নিয়ে কথা বলবো। তো চলুন আমরা একটু জিলানি ভাইয়ের সাথে কথা বলি আমরা। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই। তো অনেকদিন পর আপনার ফার্মে চলে আসলাম, কি অবস্থা ভাই আজ ফার্মের?
হ্যাঁ,
এখন
এই তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালোই চলে আমার আল্লাহর রহমতে।
চলছে মোটামুটি ভালোই নাকি ব্যবসা বাণিজ্য? আচ্ছা, তো আজকে কত পিস দেখাবেন গরু আর এবং মহিষ?
আজকে আমার ভালো মানের চার পিস শাহিওয়াল দেখাবো আমি, আর আমার কিছু গোলাপি মহিষ আছে।
আচ্ছা, গোলাপি মহিষ, যেটাই যে আমরা দেখতে পাইতেছি সাদা মহিষ।
হ্যাঁ, সাদা সাদা মহিষ, হ্যাঁ নয় পিস আছে সাদা মহিষ, তাতে বড় হইলো ছয়টা আর তিনটা হইলো ছোট বাচ্চা।
আচ্ছা, নয় পিস। আচ্ছা, বাচ্চা আছে হলো তিনটা আর বড় আছে হলো ছয়টা।
জি, হ্যাঁ, আরও আমার অনেক গরু আছে।
তো যে আচ্ছা, আপনার কাছে তো সব কিছুরই কালেকশন থাকে না ফার্মে?
হ্যাঁ, আমার কাছে সব কিছুরই কালেকশন থাকে।
আচ্ছা, তো চলুন আমরা আগে গরুগুলো নিয়ে একটু কথা বলি। দর্শক, মূলত জিলানি ভাইয়ের কাছে আপনারা গরু মহিষ সব ধরনের সব পশু পাখি পাবেন আপনারা। তো আজকে এখানে এক্সক্লুসিভ বেশ সুন্দর সুটাম দেহদারির চার পিস গরু আছে। হ্যাঁ, গরুগুলো দেখেন একটু কতটা সুন্দর, দেখার মতো গরু, হান্ড্রেড বিডের শাহিওয়াল জাতের গরু। ভাই চারটাই তো শাহিওয়াল না?
জি, চার চারটা শাহিওয়াল, খুব ভালো মানের শাহিওয়াল,
আচ্ছা, হ্যাঁ দর্শক, গরুটা একটু আমরা একটু ঘুরে দেখাই। দেখেন এই যে পাগুলো দেখেন একবারে ফ্রেশ, পায়ে কোনো সমস্যা নাই, একবারে ফ্রেশ গরু, কান এবং হাত পাগুলো বেশ লম্বা।
একদম সুস্থ সবল।
আচ্ছা জিলানি ভাই, এই গরুটার বয়স কেমন আছে এখন?
জি, এ গরুটার বয়স মোটামুটি নতুন দু দাঁত।
নতুন দুই দাঁত না?
জি
তার মানে তো এখনও তো প্রায় ছয় দাঁত বাকি আছে ফুল হইতে নাকি?
জি জি জি।
তো এখন এখন ওজন কেমন আছে ভাই এই গরুটার?
ওজন মোটামুটি সাড়ে ছ মণ প্লাস আছে।
সাড়ে ছয় মণ প্লাস।
জি।
আচ্ছা দর্শক বন্ধুরা, গরুটা প্রায় সাড়ে ছয় মণ প্লাস আছে এবং কম্বল দেখেন কতটা লম্বা, কতটা চওড়া, দেখার মতো আজকে চার পিস গরু আছে। তারপরে মহিষ আছে আনকমন একবারে। তো এই গরুটার ভাই কেমন কি দাম দর রাখছেন?
এটা আমি দাম চাচ্ছি এক লক্ষ পঁচানব্বই হাজার।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
জি
এর ভিতরে কি কথা বলার সুযোগ আছে?
হ্যাঁ, কথা বলার সুযোগ আছে, এটার উপরও আছে। তারপরে চারটার যে আমি একটা প্যাকেজ করব, এই চারটার উপরও আছে।
চারটার একটা প্যাকেজ আছে নাকি?
হ্যাঁ, চারটার আমি একদম সীমিত রেট দিয়ে দেবো।
আচ্ছা দর্শক, আপনারা মূলত জিলানি ভাইয়ের রানা এগ্রো ফার্মে আপনারা আসবেন, আপনাদের আমন্ত্রণ থাকলো। কারণ যেহেতু একবারে প্রত্যন্ত এলাকা, বর্ডার এলাকায় রানা ভাইয়ের এই জিলানি ভাইয়ের খামারটা অনেক সুন্দর এবং বিশাল বড়।
জি,
এই যে দেখেন ফার্মটা একটু দেখেন, ঘুরাই আপনারা দেখাই, বিশাল বড় এরিয়া নিয়ে ফার্মটা তৈরি। তো আপনারা অবশ্যই আসার চেষ্টা করবেন এবং জিলানি ভাইয়ের সাথে কথাবার্তা বলে গরু নেওয়ার চেষ্টা করবেন। জিলানি ভাই, এটা কি জাতের গরু ভাই?
এটা খুব ভালো মানের, ভালো ব্রিডের শাহিওয়াল।
শাহিওয়াল না ভাই? শাহিওয়াল জাতের গরু।
মাথা, বডি, শিং সব দেখলে বুঝতে পারবে। ডাবল নাভি, তার গলা কম্বল
দর্শক, ডাবল লাভির গরু, গলা কম্বল কান একবারে এ গ্রেডের গরু এগুলো। হ্যাঁ, এ গ্রেডের গরু।
এক গ্রেডের।
আসলে চারটে যে শাহিওয়াল জাতের গরু আছে এখানে মনে করেন আপনি এক চুল পরিমাণ কেউ খুদ দেখাতে পারবেন না, ফুল ফ্রেশ একবারে।
চারটাই খুব ভালো মানের শাহিওয়াল। জি,
এটার ভাই ওজন কেমন আছে?
এটারও ওজন মোটামুটি সাড়ে ছ মণ প্লাস হবে।
সাড়ে ছয় মণ প্লাস।
জি,
আচ্ছা, দাঁতে কি অবস্থা ভাই?
এটাও নতুন দুই দাঁত।
নতুন দুই দাঁত।
জি,
আচ্ছা, এটা কেমন কি রাখছেন ভাই দাম?
এটাও এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
জি, মানে দুটাই একই জোড়ার গরু, এই দুটা আর একই কোয়ালিটি।
তারপরে তো কথা বলা। আচ্ছা আচ্ছা, এটা আর এটা হচ্ছে, এটা জোড়া না ভাই?
জি, হয়তো উনিশ বিশ, এক একটু উনিশ বিশ হতে পারে, না হলে একবারে একই মতো মাথা কাট বডি।
আচ্ছা দর্শক, উনিশ বিশ এটা একটু থাকবেই। হ্যাঁ, উনিশ বিশ এরকম, আঠারো বিশ এরকম না, উনিশ বিশ।
হ্যাঁ জি,
হ্যাঁ, দেখার মতো চারটা গরু আছে। তো এটাও এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। তারপরে কথা বলার সুযোগ আছে আপনাদের। এটা হচ্ছে তিন নম্বর গরু, বেশ সুন্দর, বেশ মোটা সোটা বল্ডার একবারে।
জি
এই গরুটা একটু দেখান জিলানি ভাই, তিন নম্বর গরুটা দর্শকদের।
দেখান, ভালোভাবে দেখান, চূড়া বডি।
আচ্ছা দর্শক, গরু দেখেন, গরু কাকে বলে দেখেন। এইগুলা গরু মনে করেন আপনার যদি ফার্মে রাখেন আসলে দেখতেই মন চাবে, কারণ এগুলা খুব ভালো পার্সেন্টেন্সের শাহিওয়াল ব্রিডের গরু, দেখার মতো হাই পার্সেন্টেন্সের। এটার দাঁত, দাঁতে কি অবস্থা ভাই?
এটাও নতুন দুই দাঁত।
নতুন দুই দাঁত।
জি
আচ্ছা দর্শক, এটারও নতুন দুইটা দাঁত, হালকা শিংকলি আছে, লাল এবং হালকা কালোর মিশ্রণ আছে। তবে দেখার মতো একটা গরু, চমৎকার চমৎকার চারটা গরু আছে। আসলে এগুলো আপনার যদি ফার্মে রাখেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে এগুলো যদি আপনার প্রজনন করেন দেখা যাচ্ছে এরকমই দেখা যাচ্ছে আর বাচ্চা বা এরকম গরু বের হবে। তো এটার এটারও কি ভাই দুই দাঁত নাকি নতুন?
জি, এটাও নতুন দুই দাঁত।
আচ্ছা, ওজন কেমন হবে ভাই এই গরুটার?
ওজন এটাও সাড়ে ছ মণ প্লাস হবে।
সাড়ে ছয় মণ প্লাস।
জি,
আচ্ছা, দাম কেমন রাখছেন ভাই এই গরুটার?
এটা এটা একটু কম দাম আছে, এটা এক লক্ষ নব্বই হাজার।
এক লক্ষ নব্বই হাজার। ওইগুলো হচ্ছে চার হাজার টাকা কম বেশি নাকি?
জি, যেটা আমি কমে পেয়েছি ওইভাবে রেট দেব।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা দর্শক, এই গরুটা দেখেন। হ্যাঁ জিলানি ভাই, এটা তো একটা বেশ সুন্দর দেখার মতো একটা গরু ভাই,
হ্যাঁ, একদম যেমন লম্বা উঁচা।
বেশ লম্বা, বডি ফিটনেস খুবই ভালো, চুট আছে, হ্যাঁ একবারে সলিড একটা গরু।
জি, বডি ফিটনেস খুবই ভালো, সলিড, একদম সলিড। এটা একদমে ধরেন পঁচিশের উপযুক্ত মাল, আর পারফেক্ট মাল একটা।
আচ্ছা আচ্ছা, এই যে যে চার পিস গরু জিলানি ভাই, সবগুলাই কি নতুন দুই দাঁত করে? এটাও কি দুই দাঁত?
জি, এটাও দুই দাঁত।
আচ্ছা, এটার ওজন কেমন আছে?
এটার ওজন মোটামুটি সাত মনে দশ কেজি কমই হবে।
সাত মণ থেকে দশ কেজি কম বেশি এরকম নাকি?
জি, ছয় মন তিরিশ কেজি মতো হবে।
আচ্ছা, দাম কেমন রাখছেন ভাই গরুটার?
এটার দাম আমি দুই লক্ষ পাঁচ হাজার চাচ্ছি।
দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
জি
এটা চা দাম, কথা বলার সুযোগ আছে তো নাকি ভাই?
জি, কথা বলার সুযোগ আছে সীমিত।
আচ্ছা আচ্ছা দর্শক, মূলত এখানে চার পিস গরু। আর যদি আপনারা লট বা সিঙ্গেল সিঙ্গেল নিতে চান, জিলানি ভাইয়ের মোবাইল নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে, আপনারা আলোচনা করে কথা বলে নিতে পারবেন।
জি
আর অবশ্যই আপনারা জিলানি ভাইয়ের ফার্মে আসার চেষ্টা করবেন। জিলানি ভাই, এই যে যে চার পিস গরু আপনি কাটে কাটে দাম দিলেন, সেক্ষেত্রে যদি কোনো ব্যক্তি বা কোনো ভাই বন্ধু যদি লট আকারে নেয় সেক্ষেত্রে কেমন দাম রাখছেন?
জি জি, চার পিস যদি কোনো ভাই নেয় তো চার পিস ধরেন সারা বাংলাদেশ ঘুরবে, ছয় মন দশ কেজিতে কেউ কমাইতে পারবে না।
আচ্ছা, এটা চ্যালেঞ্জ একবারে।
এবারে চ্যালেঞ্জ, মানে ধরেন যাইতে কিছুটা ধকল লাগবে সব কিছু মিলিয়ে, তো সেই হিসাবে আমার যে হিসাবে কিনা আছে আমি ওইভাবে কিছু সীমিত লাভ রেখে মানে আমি চার পিস গরু এক লক্ষ বিরাশি হাজার টাকা করে হলে আমি ফাইনালি আমি দিতে পারবো।
আচ্ছা আচ্ছা দর্শক, আপনি বাংলাদেশের যে প্রান্তেই নিয়ে যান না কেন, আপনি এভারেজে সাড়ে ছয় মণ না ভাই?
জি না, ছয় মন দশ কেজি।
এভারেজে আপনি আচ্ছা ছয় মণ দশ কেজি। দর্শক, ছয় মণ দশ কেজি আপনার এভারেজে পাবেন ওজন।
জি
এখান থেকে আপনি দশ কেজিও কমাতে পারবেন না, ছয় মণ দশ কেজি করে পাবেন এভারেজে।
না, জি ইনশাল্লাহ।
এটা হচ্ছে জিলানি ভাই চ্যালেঞ্জ, কারণ আপনারা অনেক সময় বলেন যে ভাই বেশি ওজন বলে, বেশি ওজন বলে, এটা আপনাদেরকে চ্যালেঞ্জ ছুড়ে দিল জিলানি ভাই যে ছয় মণ দশ কেজির কম হবে না।
জি জি না,
যদি এই চার পিস গরু আপনারা লট আকারে নিতে চান সেক্ষেত্রে আলোচনা করে তারপরে কি ভাই কথা বলার সুযোগ আছে?
এখন ধরেন একটা যখন সম্পর্ক হইতে যাবে, একটু ধরেন কথা তো একটা যদি আমাকে আবদার করে কিছুটা, জি যে ভাই এ কথাটা আমার রাখেন, তো আমি ওইটা রাখবো ইনশাল্লাহ।
তারপরে একটু সীমিত সীমিত কথা বলা যাবে না? আচ্ছা, তাহলে প্রতি পিস এক লক্ষ বিরাশি হাজার নাকি?
জি
এক লক্ষ বিরাশি হাজার। তারপরে আনকমন এই যে এইগুলা নিয়ে একটু কথা বলবো জিলানি ভাই। আর চলুন, আপনার আনকমন কিছু মহিষ আছে গোলাপি নাকি, এই মহিষগুলো নিয়ে একটু কথা বলি।
জি ভাইজান। জি, গোলাপ, হাসা, সাদা, এক একজন এক একটা বলে।
আচ্ছা, আর যে যেরকম পারে আর কি নাকি? আচ্ছা দর্শক বন্ধুরা, মূলত এই মহিষগুলা খুবই কম রেয়ার। জিলানি ভাই, এই মহিষ কিন্তু খুবই কম মিলে না কিন্তু বেশি একটা।
জি,
আচ্ছা, এইগুলো আসলে জাতটা কি ভাই?
এগুলা গোলাপি অ্যালবিনো বলে, অ্যালবিনো গোলাপি মহিষ।
অ্যালবিনো। আচ্ছা, গোলাপি অ্যালবিনো।
জি, এটা এক জাত।
আচ্ছা, তো এগুলা কি ভাই সবগুলা কি খাসা খাসি না পাঠা ভাই?
এগুলার মধ্যে বড় ছয়টা আছে।
আচ্ছা
এই বড় ছয়টা ধরেন পাঁঠা আর কি ষাঁড় মহিষ, আর এই ছোটোগুলার মধ্যে তিনটার মধ্যে দুইটা আছে ষাঁড় মহিষ আর একটা আছে বকনা।
আচ্ছা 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 আচ্ছা, বকনা।
মানে এই ডান দিকটা দুটার মধ্যে এই যে সব, এই যে শেষের মালটা, এটা হলো বকনা।
এটা এটা হচ্ছে বকনা না?
জি, এটা খুব সুন্দর বকনা, একটা ভালো মানের বকনা।
আচ্ছা দর্শক, যারা মহিষ নিতে চান এই ধরনের আনকমন খামারে রাখার জন্য, মানে সৌন্দর্য আর কি খামারে, এই যে যে জিলানি ভাই যে মহিষগুলো কালেকশন করেছে তার খামারটা কিন্তু একবার অনেক সুন্দর লাগতেছে এই মহিষগুলোর জন্য, এবং যে গরুগুলো আছে চারটা আসলে ওইগুলো আরও সুন্দর।
জি জি
তো জিলানি ভাই চলুন আমি একটু মহিষ নিয়ে একটু কথা বলি, দর্শকদেরকে একটু দাম দর একটু জানাই।
জি
আচ্ছা জিলানি ভাই, এই দাঁতে কি দাঁত কি সব কটাই পড়ে গেছে?
জি, এটা এটা হলো ছয় দাঁত।
আচ্ছা, এটা হচ্ছে ছয় দাঁতের একটা মহিষ।
জি,
হ্যাঁ, গোলাপি অ্যালবিনো জাতের নাকি?
জি জি,
আচ্ছা, এটা কেমন কি রাখছেন দাম?
এটা ধরেন প্রায় দাম মানে ওজন এটা ছয়, হ্যাঁ এটা ওজন আসবে, এটা ছয় মণ প্লাস আছে।
ওজনে কি আসবে? আচ্ছা,
অ্যাভারেজ ধরেন সাড়ে পাঁচ মণ করে হবে মালটি।
এভারেজে বড়গুলা সাড়ে পাঁচ মণ করে আছে।
জি জি, সাড়ে পাঁচ মণ করে হবে।
আচ্ছা
আর বাদ বাকিগুলা একটা চার দাঁতের আছে, আর না হলে বাদ বাকি সব দুই দাঁত করে, বুঝছেন।
আচ্ছা
আর দাম আমি এগুলা দিতে চাচ্ছি না, কারণ এগুলা সব জনে নিবে না, হয়তো শখ শখের এতে হয়তো শতকরা হয়তো দশজন নেবে, শখের বিষয়ে নেবে।
আচ্ছা, আলোচনা করে নাকি? হুম, শখের বিষয় আর কি।
আর যারা ধরেন পালে তারাই যোগাযোগ করবে।
হুম,
ওই জন্য আমি দামটা আর কি হাতে রাখছি, আমার সাথে ফোনে কথা বলে দাম দর করে নিতে পারবে।
আচ্ছা,
নয় পিস নিলে নয় পিসে আমি দিতে পারবো।
একটা দুটো নিলে একটা দুটো দিতে পারবেন নাকি?
জি, একটা দুটা নিলে আমি একটা দুটাও দেবো, মানে যে জয়টা নেবে আমি তটাই দেবো।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা, এই মহিষগুলা এই মহিষগুলা মূলত যারা শৌখিন মানুষ বা শখের বিষয় যারা নেবেন তারা শুধু খালি জিলানি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
আমার বিক্রি হওয়ার আগ পর্যন্ত আমি দিতে পারবো।
আর যদি ব্যবসার ক্ষেত্রে নেন তাও নিতে পারবেন, কিন্তু জিলানি ভাই এই মহিষগুলোর দামটা হাইট করে রাখতেছে, যেহেতু এক এক জায়গায় এক এক রকম এক একজন কথা বলে, সেক্ষেত্রে আপনারা যদি নিতে চান জিলানি ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা জিলানি ভাইয়ের খামারে আইসা দেখে শুনে মহিষ ক্রয় করতে পারবেন। তারপরে যদি বলেন যে ভাই আমি আপনাকে টাকা পেমেন্ট দিয়ে দিতেছি, আপনি মহিষ পাঠাই দেন, সেক্ষেত্রে সেটাও হবে।
হ্যাঁ, এগুলো আমরা অ্যাভেলেবল করি, কারণ আমি জি।
হ্যাঁ, আচ্ছা, টাকা পেমেন্ট দিয়ে দিলে নিজ দায়িত্বে পৌঁছায় দিয়ে চলে আসবেন নাকি?
তারপরে আমি দর্শক ভাইদের আরেকটা জিনিস জানাচ্ছি যে আমার কাছে মালগুলা পাইবে আর কি, যখন অর্ডার করবে আমি দিতে পারবো।
অর্ডার মাত্রই পাওয়া যাবে।
জি, আমি দিতে পারবো, হয়তো এক আধ সপ্তাহ সময় লাগবে।
আচ্ছা, একটু সময় দিতে হবে।
জি, সময় করে আমি দিতে পারবো।
আচ্ছা, আমরা একটু ঘুরে ঘুরে দেখাই, যেহেতু আপনার দামটা হাইট রাখলেন, একটু মহিষগুলো একটু দেখাই, একটু দেখান জিলানি ভাই।
জি, দেখান।
এটা হচ্ছে সিরিয়ালের হাইট, আল্লাহর রহমতে প্রতিটা মহিষেরই ভালো।
এটা এটা খুব ভালো হাইট আছে, এটা ধরেন মোটামুটি চুয়ান্ন হাইট আছে, ওইটা তেরপান্ন আছে, এই যে এগুলা বাহান্ন করে আছে, বুঝছেন?
আচ্ছা, মানে সব পঞ্চাশের উপরে আছে।
হ্যাঁ, সব পঞ্চাশের উপরে, বাহান্ন তেরপান্ন, ওটাই আছে চুয়ান্ন মতো।
আচ্ছা দর্শক, হ্যাঁ, মহিষগুলা দেখেন, ওই প্রথম ইয়া দ্বিতীয়টা না?
না, দ্বিতীয়টা। জি, আমি ফিতে দিয়ে মাপে দিতে পারবো।
আচ্ছা দর্শক, শিংগুলা দেখেন। আচ্ছা দর্শক, শিং দেখেন।
শিংগালা খুব চ্যাপটা শিং, বড় শিং।
আসলে এইগুলা যদি আরো যদি বছরখানেক রাখে যদি মেলায় প্রদর্শন করেন, সেক্ষেত্রে দেখা যায় একটা মানে আজব একটা জিনিস হবে, মানে আকর্ষণীয় একটা মহিষ হয়ে উঠবে এই শিংগুলার কারণে। আসলে শিংয়ের জন্য সৌন্দর্য আরো বেশি বেড়ে গেছে এই মহিষগুলা। তো অবশ্যই আপনারা যোগাযোগ করার চেষ্টা করবেন। আর আমরা মহিষগুলো একটু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই, যেহেতু দাম হাইট করা আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করে দামটা জেনে নেবেন জিলানি ভাইয়ের কাছ থেকে।
জি,
আর জিলানি ভাইয়ের খামারের ঠিকানা হচ্ছে আপনার রাজশাহী বিভাগ, চাঁপাইনবাবগঞ্জ জেলা না?
রাজশাহী বিভাগ, জি, রাজশাহী বিভাগ, চাঁপাইনবাবগঞ্জ জেলা, রামচন্দ্রপুর হাট, দুখুর মোড়, রানা এগ্রো ফার্ম।
দুখুর মোড় রানা এগ্রো ফার্ম, মানে দুখুর মোড়ে আইসা রানা এগ্রো ফার্ম বললে যে কেউ চিনাই দিতে পারবে নাকি?
জি জি, রামচন্দ্র মানে চাপাইতে আসবে, এসে আমাকে কথা বলবে আমার সাথে, আমি তাকে মানে আর কি হেল্প করব।
আচ্ছা, মানে ফোন করলেই আপনাদেরকে নিয়ে চলে আসতে পারবে তার খামারে।
জি জি, ইনশাআল্লাহ।
এবং এগুলো হচ্ছে বাচ্চা।
জি
হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার মেয়ে বাচ্চা, সুন্দর চমৎকার একটা মেয়ে বাচ্চা মহিষের।
জি,
তাকাইছে কত দেখেন, একবারে কিউট জাতের এগুলা। হ্যাঁ, একটু সামনে থেকে আপনাদেরকে দেখাই, এই যে একবারে ফুল ফ্রেশ।
ফুল ফ্রেশ, দেখার মতো চমৎকার কালেকশন। আসলে এগুলা সিটি হাটেও তেমন একটা উঠে না, দুই একটা দেখা যাচ্ছে এক মাস দেড় মাস পরে দুই একটা মহিষ আপনার এরকম আসে সিটি হাটে। হ্যাঁ, তো আজকে বেশ কয়েকটাই মহিষ আছে জিলানি ভাইয়ের কাছে, তো আপনারা অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করবেন। আচ্ছা দর্শক, এই যে জিলানি ভাই জিলানি ভাইয়ের ফার্মে এটা একটা গরু, বেশ সুন্দর দেখার মতো।
বকনা,
ভাই এটা কি জাতের গরু ভাই?
এটা রাখি শাহিওয়াল।
রাথি শাহিওয়াল।
জি জি, এটা বকনা,
আচ্ছা, এটা কি বকনা না ষাঁড়? বকনা। দর্শক, রাথি শাহিওয়াল জাতের একটা বকনা, কতটা সুন্দর দেখেন, কিউট একটা বাচ্চা। বয়স কেমন আছে জিলানি ভাই এটার?
এটা তেরো চোদ্দ মাস হলো।
তেরো থেকে চোদ্দ মাস না? বকনা একটা বাচ্চা। আচ্ছা দর্শক, বকনা একটা বাচ্চা, তেরো থেকে চোদ্দ মাস বয়স। আর ওই পাশে আরও একটা আছে। আসলে এই দুইটা জিনিস মনে করেন জিলানি ভাইয়ের খুব পছন্দের।
এগুলো আমার কেউ অর্ডার করলে আমি দিতে পারবো।
হ্যাঁ, আপনারা যদি অর্ডার করেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে জিলানি ভাই দিতে পারবে এই ধরনের গরুগুলো।
জি, এগুলা স্যাম্পল রেখেছি আমি। জি, আমি দেখাইতাম না, তারপরে এখন ব্যবসা করে আমার।
আচ্ছা, মানে দর্শকদেরকে আর কি ভালো লাগা যাতে দর্শকরা আগ্রহ হয়, আপনারা যাতে আগ্রহ হন এই জন্য আর কি দেখানো। এরকম কোয়ালিটি মাল জিলানি ভাইয়ের কাছে সচরাচর সবসময় থাকে। তারপর আপনারা যদি বলেন যে ভাই আমার কালেকশন করে দেন, সেক্ষেত্রে দিতে পারবে যে কোনো সময়।
জি,
আচ্ছা, এই গরুটা ভাই কি জাতের গরু?
এটা হান্ড্রেড শাহিওয়াল, হান্ড্রেড বিটের শাহিওয়াল।
হান্ড্রেড শাহিওয়াল, হান্ড্রেড বিডের শাহিওয়াল।
জি, বয়স এটা ওরকম বারো তেরো মাস হলো।
আচ্ছা, বয়স কেমন আছে ভাই এটার? বারো থেকে তেরো মাস। ষাঁড় বাচ্চা না এটা?
জি, ষাঁড় বাচ্চা।
আচ্ছা দর্শক, এটা একটা ষাঁড় বাচ্চা, হান্ড্রেড বিডের শাহিওয়াল, বারো থেকে তেরো মাস বয়স। আচ্ছা দর্শক বন্ধুরা, মূলত আজকে জিলানি ভাইয়ের ফার্ম থেকে এগুলোই দেখানো ছিল। আপনারা অবশ্যই জিলানি ভাইয়ের খামারে আসবেন, আপনাদের আসার আমন্ত্রণ রইল। আর আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।